দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু খাসিও কিনেছে। কত দামে নিয়েছেন আপু এটা?
দশ হাজার টাকা।
না মাশাআল্লাহ ভালো হয়েছে, দশ হাজার টাকা এটা। না না ঠকে যান নাই।
কিরে ভাইয়া বল।
গরুতে ঠকছি ওই যে ওটা।
না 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 ওইটাও ভালো হয়েছে মাশাআল্লাহ। আমি দেখলাম।
তাহলে আমরা ঈদের কোরবানিটাও নিতে আসতেছি
অবশ্যই আসবেন, আমরাও আসছি ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
রায়ের দিয়ে হাঁটে যান,
যাবো ইনশাআল্লাহ।
আমি ফোন দিলে যাই রায়দি হাটে। হ্যাঁ আচ্ছা, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, কল দিয়েন
হ্যাঁ আচ্ছা, আমরা ডাক নিয়েছি, যাই আপনি।
রায়ের দিয়ে হাঁটে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
ছয়চল্লিশ।
ছেচল্লিশ হাজারের খাসি, খাসি দুটো কিন্তু বেশ সুন্দর আছে, দামটাও সুন্দর, জিনিসটাও সুন্দর, দেখতে পাচ্ছি। আমরা দেখছি সুন্দর সুন্দর ষাঁড় গরু বেরোচ্ছে হাট থেকে, আমরা একটু দেখাই। ভাইদের সুন্দর গরুটা কত দামে নিলেন? দেড় লাখ টাকায় কিনেছেন, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আপনাদের এই ছোটটা কত? চুয়াত্তর হাজার। এটা দেড় লাখ টাকায় কিনেছেন গরুটা। তবে গরুটা মাশাআল্লাহ দেখতে সুন্দর। অনেক বাছুর বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। ভাইদের বাছুরটা কত? এই যে দেখতে পাচ্ছেন, কত দামে নিছেন? একষট্টি হাজার। এটা আটত্রিশ হাজার পিছনেরটা। আমরা দেখছি এই যে বাছুরগুলো বিক্রি হচ্ছে। ওইটা দেখাও, এই যে পঁয়ষট্টি হাজারে কিনেছে, দেখতে পাচ্ছেন ছোট সাইজের ষাঁড় গরু। এটা কত দিয়ে নিলেন? এটা সাতান্ন হাজারে কিনেছেন, এটা দেখতে পাচ্ছেন বেশ ভালোই আছে দেখতে।
খাসি পনেরো হাজার।
পনেরো হাজার, মাশাআল্লাহ পনেরো হাজারে খাসি কিনেছেন, দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি এই গরুটা, এটা এক লাখ আঠারো দিয়ে কিনেছে বলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। ক্রস জাতের একটা গরু এক লাখ আঠারো। আমরা ওইটা দেখাই ভাইদের, এটা এক লাখ তিরিশ, এটা এক লাখ তিরিশে কিনেছেন, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন।
তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার।
আমরা দেখছি আরেকটি গরু আসছে, এটা একটা গাভী গরু। গাভী গরুটা আমরা একটু দেখিয়ে দেই। চাচা এটা কত দামে কিনলেন চাচা? ষাট হাজারে কিনে ফিরছেন। দুই চার পাঁচটা কিনছে কেউ। মহিষটা দেখাও, মহিষ কত এটা? এক লাখ পঁয়ষট্টি হাজার মহিষ দেখতে পাচ্ছেন। চলবো ওনাদের সাথে। প্রিয় দর্শক, এই যে চোপাইর হাটে দেখতে পাচ্ছেন ওই আপু এটা খাসি কিনেছিল, কিন্তু তাকে খাসি বলে একটা পার্টি দিয়ে চেঞ্জ করে দিছে আপু, চেঞ্জ করে দেয় নাই। সো আপনারা কিন্তু সবসময় দেখে কিনবেন এই জিনিসটা। তাদেরকে খাসি বলে দিয়ে দিচ্ছে একটা ছাগল। আমরা এটা দেখাই, এটা কত বাবু? এক লাখের গরু দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন আর কি। কত ভাইদের? পঁচাশি হাজার। তো ভালোই কিনছেন ভাই, দেখতে পাচ্ছি পঁচাশি হাজার দিয়ে নিয়ে যাচ্ছেন চোপাইর হাট থেকে। ছোটখাটো একটা সুন্দর ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন এক ভাই। ভাইদের এটা কেমন দামে নিয়েছেন আপনারা? সাতাশি হাজারে কিনেছে, ভালোই হয়েছে আপনাদের গরুটা। সাতাশি হাজারে পাকড়া টাইপের একটা গরু। এই গরুটা আবার কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালো। ভাইদের এটা কত দামে নিলেন? একানব্বই হাজারে নিয়েছেন এটা। এইটা একানব্বই হাজারে। দেখতে পাচ্ছি একটা বিগ বুল বের হচ্ছে, এই দেখতে পাচ্ছেন বিশাল গরু, এটা নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। ভাইদের এইটা কত দামে, এটা কত দামে যাচ্ছে?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল গরু, দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু আড়াই লাখ টাকায় নিয়ে যাওয়া হচ্ছে চোপাইর হাট থেকে।
প্রিয় দর্শক দেখছি চাচা সুন্দর খাসি কিনেছেন। কেমন দামে নিলেন চাচা?
বারো।
বারো হাজার, মাশাআল্লাহ বারো হাজারে কিনেছেন। এখানে দেখতে পাচ্ছি ভাইরা বাছুরগুলো তেষট্টি হাজার করে কিনছেন। এই যে এটা তেষট্টি হাজার, পরে আর একটা দেখছি এটা তেষট্টি হাজারে কিনে ফিরছেন আর কি হাট থেকে। গাভী কত এটা? আশি হাজার গাভী। প্রিয় দর্শক দেখছেন একটা ছোট্ট সুন্দর ষাঁড় গরু নিয়ে বের হচ্ছে, দেখি আমরা এটা দেখাই। এটা ভাই এটা কত দামে কিনলেন আপনারা? আশি হাজারে কিনেছেন এটা, নিয়ে যাচ্ছেন হাট থেকে, দেখতে পাচ্ছেন রঙের শার্টটা। এটা দেখাই আমরা। এটা কেমন দামে নিচ্ছেন আপনারা? এক লাখ পঁচিশ হাজার দেখছেন, নিয়ে যাচ্ছেন এটা হাট থেকে। দর্শক দেখছেন আমরা দেখতে পাচ্ছি অলরেডি আপনারা দেখছেন বড় সড়ো একটা ষাঁড় গরু বের হচ্ছে। This is the big bull, Friesian big bull. কত এটা? বিগ বুল দেখি কত দাম। এই এইটা কত? এটা বড় গরুটা চাচা কত এটা?
কি জানি আমি কই গেলাম।
ইনি বলতে পারছে না এটা কত দামে কিনেছেন। আরেকটি ফ্রিজিয়ান উষ্টপুষ্ট বড় গরু বের হচ্ছে, দেখি আমরা দেখাই। ভাইদের এটা কত?
বিশ বিশ।
এক লাখ বিশ। এত বড় গরু এক লাখ বিশ হাজার। এক লাখ সতেরো, বিশ না এক লাখ সতেরো। একজন বিশ বলছেন, আরেকজন বলছেন সতেরো। এইটা আবার হচ্ছে যে পঁচিশ সাল কোরবানির জন্য কিনছেন। এটা কত দামে কিনছেন এটা? এইটা কত? পঁচাশি। পালার জন্য নিচ্ছেন তারা, দেখতে পাচ্ছেন। আমরা দেখছি দেশি একটা ষাঁড় গরু নিয়ে ফিরছেন এক ভাই, দামটা জানার চেষ্টা করি। মিয়া ভাইদের এটা কত?
এইটা হয়েছে নব্বই হাজার।
নব্বই হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন এই যে এই ষাঁড় গরুটা নব্বই হাজার। আমরা দেখি গাভীটা দেখাই। ভাইদের গাভীটা কত? সত্তর হাজার। এটা গাভীটা দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন তারা চোপাইর হাট থেকে। দর্শক এটা আগেই বলছেন উনি বাষট্টি সাতষট্টি হাজারে কিনেছেন আর কি এই গরুটা যেটা নিয়ে যাচ্ছেন দেখছেন। বড় সড়ো গাভী। ভাইদের গাভীটা কত? পঁচানব্বই হাজার এটা দর্শক নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গাভী, পঁচানব্বই হাজার। দেখাই ভাইদের এইটা কত?
এটা আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। ছোট সাইজের একটি ষাঁড় গরু নিয়ে আসছেন এক ভাই, এটা ছাপ্পান্ন হাজারে কিনেছেন। ছাপ্পান্ন হাজার আবারও বললেন, শুনলেন। এটা দেশি ষাঁড় গরু দেখছেন, নিয়ে যাচ্ছেন তারা, দেখি কত দামে কিনেছেন আমরা এটি জানার চেষ্টা করি। ভাইদের এটা কত দামে নিলেন? চুয়াত্তর হাজার। তো ভালোই হয়েছে, খারাপ না, সুন্দর গরু চুয়াত্তর হাজার হিসাবে।
প্রিয় দর্শক, আমরা দেখছি বড় সড়ো একটা গাভী, এক জোড়া দেখা যাচ্ছে। ভাইদের এক জোড়া কত দামে নিলেন ভাইরা?
এটা পঁচাত্তর হাজার টাকা।
আর ওইটা উনআশি হাজার। আপনাদের এইটা কত? এই এইটা কত? এইটা এক লাখ তেরো, উনআশি, পঁচাত্তর। আমরা এগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এইটা দেখা যাচ্ছে পঁয়ষট্টি হাজার বলছেন। এইটা কত? এইটা কত ভাই? বাহাত্তর হাজার। ওইটার চেয়ে তো এইটা অনেক বড় দেখা যাচ্ছে, বাহাত্তর হাজার যেটা। আমরা ষাটটা দেখাই, ষাটটা কত? এক লাখ সাঁইত্রিশ হাজারে কিনেছেন এই ষাঁড় গরুটা। তিন তিন তিনটা কত দামে নিলেন এটা? তিনটা উনি বলতে পারছে না। এটা দুইটা ষাঁড় বেরোচ্ছে। এইটা কত? এইটা কত? এক লাখ পাঁচ হাজার। বেশ সুন্দর হয়েছে এক লাখ পাঁচ হাজার হিসাবে। আমরা দেখছি এরকম আরেকটি ষাঁড় বেরোচ্ছে, ওই দিকটাতে আসছে, ওইটারও আমরা দাম জানার চেষ্টা করি। ওইটা কত দামে নিয়েছেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিয়ে আসা হচ্ছে। এইটা দেখি কত দামে নিলেন। ভাইদের ভাইদের গাভীটা কত? এক লাখ সাত হাজারে কিনেছেন এই গাভীটা। ভাইদের এটা কত? এক লাখ টাকার ষাঁড় গরু, ছোট সাইজের হলেও ভালো আছে দেখতে। এটা আমরা দেখি, এটা তো সুন্দর ভুট্টি টাইপের। কত নিল এটা ভাই? বাহাত্তর হাজারে কিনে ফিরছেন, দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের, ভালো হয়েছে। এইটা এইটা কত ভাই আপনারটা?
চুরাশি হাজার টাকা কিলো।
চুরাশি হাজার, মাশাআল্লাহ, চুরাশি হাজারে কিনেছেন। উনসত্তর, এটা তো বেশি হয়েছে দেখা যাচ্ছে ওইটার চেয়ে। ওইটা উনআশি হলে এটা উনসত্তর কি করে হয়? এটার দাম কত? ছাপ্পান্ন হাজার। দেখছেন গাভী কিনেছেন তিনি। এইটা কাকা কত? কত দামে নিচ্ছেন?
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকার ষাঁড় গরু। প্রিয় দর্শক, আমরা দেখছি chupair hat থেকে প্রচুর পরিমাণে গাভী বিক্রি হচ্ছে। ভাইরা এটা কত দামে নিলেন?
ছিয়াত্তর।
আর ভাইয়েরটা ছাপ্পান্ন হাজার, ছিয়াত্তর হাজার, দুটো গরু বিক্রি হয়ে গেল।
ছাপ্পান্ন।
আমরা দেখছি এদিকে খাসি আসছে, খাসিগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখি এটা কত দামে নিছে। মিয়া ভাইরা এটা কত দামে কিনলেন? এক লাখ উনত্রিশ বলেছে, এক লাখ উনত্রিশ হাজারে কিনেছেন। এটা দেখাও, এইটা ভাইদের কত মিয়া ভাই? এক লাখ পঁয়ত্রিশ হাজারের গরু। আর ওইটাও দেখি আমরা, এটা কেমন দাম? এটা কে বলতে পারবে? এটা এটা বেচা হয়ে গেছে। ভাইরা এটা কিনেছেন কত দামে? এক লাখ বত্রিশ হাজারে কিনেছে। এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে গরুটা। ভাইয়ের এটা কত? এটা আটষট্টি হাজার দেখছেন নিয়ে যাচ্ছে। ভাইদের দেশি সার কত এটা?
এক লাখ পাঁচ হাজার ভাই।
এক লাখ পাঁচ হাজার। ভালো হয়েছে দেখা যাচ্ছে, এটা দেখতে ভালোই আছে, সুন্দর হয়েছে ছোট গরু হিসাবে। এক লাখ এক লাখ বলছে আগে থেকে, এক লাখ এক লাখে কিনে ফিরছেন গরু। এইটা দেখছি কিনে নিয়ে ফিরছেন, আমরা এটা দামটা জানি, পঁচাত্তর হাজারে কিনেছেন এটা। গাভীটা দেখাই আমরা, চাচার গাভী কত?
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজারে কিনেছেন, দেখছেন গাভীটা। দেখছেন খাসিটা চলে গেল একটা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিগ বুল নিয়ে বের হচ্ছেন ভাই। ভাই বিগ বুল কত দামে নিছেন আজকে?
এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই বিগ বুল কিনে নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন chupair hat থেকে। আমরা দেখাইলাম আপনাদেরকে। পঁচাত্তর হাজারে কিনেছেন, বাজারে সবচেয়ে সস্তা গরু না ভাই বলছেন যে সবচেয়ে সস্তা। খাসি কত নিল চাচা?
চব্বিশ হাজার। চব্বিশ হাজার।
দুইটা চব্বিশ হাজার চারশো টাকায় কিনেছেন এই হাট থেকে চোপাই। ভাইদের গাভী কত? এটা গাভী এটা কত বলতে যাচ্ছে না, এই গরুটার দাম জানি। ভাইয়ের ভাইয়ের এটা কত? সাতষট্টি হাজারে কিনেছেন, ক্রস জাতের একটা ষাঁড় গরু, ছোট সাইজের।